ওরে তাও হয়া সালামের দোকান গেনু। সালামের দোকান যেয়া একটা শ্যাম্পু নিয়ে ঢকঢক করি খানু। খায়া টেয়া একনা পর দেখুং পেট মোচড় দিয়ে গুড়গুড় গুড়গুড় করা শুরু করি দিল। দৌড়ানু পায়খানা। পায়খানা যেয়া হাগং বা, খালি ফেনা, খালি ফেনা।
ডাক্তার ঘরে আছেন?
ওরে, কাই বাড়ে, আইসো, ভেতরত আইসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ডাক্তারের বেটা তো আসছেন বাবা, মোক তোলো বাবা, মোক তুলি বসান। তোমাক কতদিনে আসির কছুং বা, কতদিনে খবর দিছু, তোমার আসার কোনো খবর নাই। তোমার আওয়ামী লীগের মতন হয়া গেছেন বা। ও, ও বা।
ওই যে রুগী নিয়ে একটু ব্যস্ত ছিলাম তো, এই জন্য আসতে পারিনি।
হ্যাঁ, থাকবেন তো বা। হ্যাঁ, বুড়ে খাড়া মানুষের কথা কি আর মনে থাকবে? আর যদি তোমার বাপটা বাঁচি থাকিলে প্রতিদিন নিত্যাং নিত্যাং মোক দেখির আসিলাই বা। ও,
এবার বলেন, আপনার কি সমস্যা?
ও, সমস্যার কথা কি কম বাবা, সমস্যার শেষ নাই। কোটে থাকি শুরু করমু? ও, ও বাবা, আগের মতন বল পাই না, হাঁটবার পারি না, খাইবার পারি না, মুখত রুচি নাই, রুচি নাই মুখত। বিয়ানে উঠিয়া 8টা বাজে, চাইরটে পন্তা, চাইরটা খালি দিয়া, গড় দিয়া, দুইটা পিঁয়াজ দিয়া খাইনো। 11টা বাজি যায় বা, ভোক আর নাগে না। তারপরে ওই জোর করি যে ওই একটা একটা বড় গামলা দিয়া ভাত, গরম ভাত ছোট বউটা আন দিছে। ওই তরকারি নাই বা, তরকারি কন না বানায়, তিতে নাগে, চাইরটা কাঁচা খালি ভাঙ্গিয়া খানু। খেয়া টেয়া হল কি, আর ভোক নাগে না বা। হ্যাঁ, আর ভোক নাগে না। আর সমস্যা বা, আর একটা সমস্যা, যখন নিন যাং বা, নিন গেলে আর মুই একনাও চোখে দেখুং না, খালি কালা কুটকুটে আন্দা। ও বাবা, তারপর 5টার সময় পেটত ভোক নাগিল, না ভোক নাগছে, ঘরত যায়া দেখুং কোনো খাবার নাই। ছোট বেটাটার চাইরটে ছোয়া কিছু থয় না বা, সবগুলো খায়া ফেলাইছে। ওরে তাও হয়া সালামের দোকান গেনু। সালামের দোকান যে একটা শ্যাম্পু নিয়ে ঢকঢক করি খানু। খায়া টেয়া একনা পর দেখুং পেট মোচড় দিয়ে গুড়গুড় গুড়গুড় করা শুরু করি দিল। দৌড়ানু পায়খানা। পায়খানা যে হাগং বা, খালি ফেনা, খালি ফেনা। ওই এনা পর পর মনে হয় যে আসবে, আসবে, আইসে না।
ও, এন্তন করি আসলুং। বাড়ি আসিয়া আর টিকির পাং না। পায় মোর হাতের বাড়ি শুকায় নাই। মুই জাং আড়াইছুং, জাং আড়াইছুং বা। ও, তোমাক ডাকে পাঠাছুং সেই কতক্ষণে। তোমার কোনো খবর নাই। ও।
হায় হায় চাচা, আপনি কি করছেন? শ্যাম্পু কি খাওয়া যায়?
শ্যাম্পু খাওয়া না যায়?
না। আপনার পেটের কোন জায়গায় সমস্যা, পেট ব্যথা করে?
ও বাবা, পেটের গোটাল পেটটাতে বেটা ব্যথা বা। ওই হেলিকপ্টারের মতন ঘোরে আর ভট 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 করি ব্যথা, ভট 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 করে বা। আর কোন টাকার কথা কং, তুই বুঝিবে পাং না বা।
চাচা মিয়া, কোনো চিন্তার করার কারণ নাই, আমি এমন রুগী অনেকবারই দেখছি।
হ্যাঁ।
আমি ওষুধ এখন লিখে দিব।
হ্যাঁ।
এটা খেলে আলহামদুলিল্লাহ সেরে যাবে।
দেও, টপ করি দাও বা।
আমি ওষুধগুলো লিখে দিয়েছি, পরিমাণ মতো খেতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, দেও, টপ করি দাও বা। ও, ও, ও।
এই নেন, আপনার এগুলো ওষুধ খাবেন, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
চাচা, এই ওষুধটা আপনার পাছায় সমস্যা, এই জন্য পাছায় দিবেন।
হ্যাঁ।
1 ঘন্টা, 1 ঘন্টা পর।
হ্যাঁ।
এটা স্প্রেটা দিবেন।
হ্যাঁ।
আর ওষুধ পরিমাণ মতো খাওয়া লাগবে।
আচ্ছা।
না খেলে কিন্তু যাবে না।
হ্যাঁ বাবা, খাবো বাবা।
চাচা, আপনার তো অনেক সমস্যা।
হ্যাঁ।
আপনার ছেলে করিম কো?
হ্যাঁ?
করিম?
ওই, ওই, ওই শালার বেটার কথা আর কন না। ওই শালার বেটাক না পুষি যদি একটা ছাগল পুষনুং, ঈদত বেচা দিয়ে গোটা টাকা পানুং। আর কন না। যা কইছেন কইছেন। যাও বাবা, যাও, ভালো হন। তারপরে ওই যে গুয়ে পাড়ে আর গুয়ে বেচে হাটের দিন, তারপর তোমাক টাকা দিম। যাও, যাও বাবা। ও।
টাকা একটু কমই দিন।
ও।